সোমবার আদালতের দেয়া রায়ের পরপরই কর্মবিরতির ঘোষণা দেয় পরিবহন শ্রমিক সংগঠনগুলো। আর সেই অনুযায়ী মঙ্গলবার ভোর থেকে শুরু হয় কর্মবিরতি। দক্ষিণের বিভাগ বরিশাল থেকে ছেড়ে যায়নি দূরপাল্লা কিংবা অভ্যন্তরীণ রুটের কোনো বাস।
আমার এই যানবাহন না চলার কারণে আমি খুব ক্ষতিগ্রস্ত হচ্ছি।
আমরা যাব ঢাকা, তো এখানে ট্রেন বাস বন্ধ হয়ে গেছে, অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট চলছে, এটা কখন থামবে তা বলা যাচ্ছে না।
আমার এক রিলেটিভ মারা গেছে, এখন পর্যন্ত আমি নাটোরে যেতে পারতেছি না।
একই অবস্থা পশ্চিমের জেলা যশোর, কুষ্টিয়া, নড়াইল, ঝিনাইদহ সহ দেশের অন্যান্য জেলাগুলোতেও।
দুর্ভোগ হচ্ছে আমাদের যে এক্সাম ছিল আজকে সেটা পিছায় গিয়েছে, তারপর আমাদের এর জন্য সেশন জট সৃষ্টি হবে।
জনগণের দুর্ভোগ দিয়ে কেউ কোনোদিন কোনো কাজে সফল হতে পারেনি। আমার মনে হয় না যে এরাও এদের হরতাল থেকে এরা সফল হতে পারবে বলে আমার মনে হয় না।
কর্মবিরতি চলছে রাজধানীতেও। সকাল থেকে গাবতলীর আন্তঃজেলা বাস টার্মিনালের সামনে ব্যারিকেড দিয়ে অবরোধ করে শ্রমিকরা। কর্মবিরতির ফলে সবচেয়ে বেশি দুর্ভোগের শিকার হচ্ছেন যাত্রীরা। সকাল থেকে এখন পর্যন্ত গাড়ি না পাওয়ায় দুর্ভোগের মাত্রাও চরমে।
আর দুর্দশার কথা কিছু বললে লাভ নাই, এখন ভাগ্যের দোষ। সকালবেলা এলাম বাসে, এখন আর কিছুই নাই।
সিএনজিতে লাইভে দেওয়ার কারণে এখন হাঁটতে হাঁটতে আমিন বাজার বাসা, আমিন বাজার যাব।
যদিও শ্রমিকদের সঙ্গে দফায় দফায় আলোচনা করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। 2003 সালে সাভার এলাকায় ট্রাক চাপায় এক নারী নিহতের ঘটনায় সোমবার চালক মীর হোসেনকে মৃত্যুদণ্ড দেয় আদালত।